3, 4, 5, 6, 7, 8।
So hello everyone, আমি পাপিয়া। তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, মানে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে শুরুতে। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল 20 আগস্ট। তো দেখো সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে একদম চলে এসেছি নিচে। তো একদম জন্মদিন মানে কি খাওয়া দাওয়া বাঙালি, তো সেটাই শুরু করে দিয়েছি। দেখো সকাল সকাল উঠে একদম সমস্ত সবজি
ভাজা চলে। আজকে রান্না করছি, এখানে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, পেঁপে ভাজা, বড়া ভাজা হচ্ছে। আর সমস্ত রান্না এখন হবে, বাকি আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো মা পায়েসটা বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আর জন্মদিনে কখনো মানে পায়েস থাকবে না, এটা কি কখনো হয়? তো দেখো সেই হিসাবে পায়েস করা হচ্ছে। তো এদিকে পায়েসটা মোটামুটি হয়ে গেছে, মানে শেষের দিকে। তো মোটামুটি হয়েছিল পায়েসটা, আমি অন্যদিন আরও ভালো করি, তো সেদিন খুব একটা ভালো করতে পারিনি, কেন জানি না। আর এদিকে তো পুরো শুরু করে দিয়েছি, বললাম তো রান্না বান্না। ফার্স্টে ভাজাগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে শাক, আর এদিকে হচ্ছে পোলাও। মানে ও তোমাদের দাদা ভাইয়ের এবছরে 30তম জন্মদিন। তো আমার ইচ্ছে ছিল যে 30 রকমের খাবার দাবার থাকবে, মানে সমস্ত রান্না বলো সমস্ত কিছু নিয়ে, মিষ্টি মেনু, মানে 30 রকমের পদ যেন থাকে। তো সেই হিসাবে সমস্ত কিছু রান্না করা হয়েছিল। এদিকে দেখো চিকেন কষা। তো আমি কিন্তু রান্নার সমস্ত ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে, কারণ এতগুলো পদ রান্না করতে বুঝতে পারছো আমার সকাল থেকে পুরো 2টো পর্যন্ত বেজে গেছিলো রান্নাই করতে। তো সেই হিসাবে একা হাতে ধরো তো কিন্তু মানে আমি সমস্ত ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি, যতটুকু নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটাই দেখতে থাকো। তো দেখো একদিকে পোলাও আর একদিকে সাদা ভাত, মানে সাজিয়ে থালাতে রেডি করছি। আর এটা হচ্ছে ওর জন্মদিনের সমস্ত রকম মেনু, 10 রকম মিষ্টি, 5 রকম, 7 রকম সরি ভাজা, সবজি, ডাল, মাছ, মাংস, চিংড়ি সব কিছুই আছে, ফল।
দিয়েছে। এই তো এখানে তুলে রেখেছিলাম। আমাদের এখানে পায়ে ছিল, আমাদের সব মেরে দিয়েছে। তিনবার।
তো দেখো সুন্দরভাবে ওকে সাজিয়ে পরিবেশন করে দিয়েছি। তো খুবই ভালো লাগছিল যে এটা করতে পেরে। তো আমি এত রান্না কখনো কোনো। তো এখানে মা বাবা জেঠিমা দেখো সবাই মিলে আশীর্বাদ করলো। তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আর কোনো অনুষ্ঠানে কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসে খুব মজা হয়, আনন্দ হয়। তো যেহেতু আমার ভাইয়ের আসার কথা ছিল, ও এসেছিলো মোটামুটি বিকেলের দিকে, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় তারপরে। তো দেখো আমরা সন্ধেবেলায় একটু বেরিয়েছি। তো জন্মদিনের যেটা মেইন সেটা হচ্ছে পায়েস তো হলো, তারপরে এখনকার দিনে যেটা হচ্ছে কেক, তো সেটাই আমরা আনতে বেরিয়েছি, তিনজন মিলেই গিয়েছি। তো দেখো চলে এসেছি কেকের দোকানে। তো ওখানে গিয়ে এখন পছন্দ হচ্ছে যে কীরকম কেক নেব, কী করব। তো খুব বড় নেব না, মোটামুটি খুব বেশি জন না, তো সেই হিসাবে ছোটোর মধ্যে নেব। তো দেখো দোকানে যাওয়া মাত্রই কিন্তু দাদা কেকটা বের করে দিয়েছে, আর কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল। দুটো কেক বের করেছিল, তার মধ্যে আমরা ফার্স্টে যে আছে ওই কেকটা নিয়েছি। আর দাদা এটা বলছিল যে তোমরা কেকটা খেয়ে আমাকে পরের দিন জানাবে, কিন্তু হ্যাঁ সত্যি কেকের টেস্টটা খুব সুন্দর, কারণ কেকটা ছিল টাটকা। তো দেখো আমাদের কেক কেনা হয়ে গেছে। এবার আমার ভাই আর তোমাদের দাদা ভাই মিলে আইসক্রিম খাবে। আমাকে বলছিল, আমি বললাম না আমি খাবো না, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা খাও। সেখানে একটা অ্যাকোয়ারিয়াম দেখলাম, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদেরও আছে, বাট এখন মাছ নেই। তো দেখো তারপর আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, তারপরে আমরা বাড়ির পথে।
তো তারপরে দেখো কেকটাকে নিয়ে এসে টেবিলে রাখা হয়েছে। তারপরে আমার ভাই পুরো সেট করে দিচ্ছে, বেলুন টেলুন নিয়ে আসেনি, কারণ ওই বলছিল আমি ছোটো বাচ্চা যে বেলুন নেবে, তো বেলুন আর নিইনি। তো সেই হিসাবে একটা কেক, তো যেটুকু হয় তো সেইটুকুই নর্মাল। তো ওখানে কিন্তু ওটা একদমই জ্বলছিল না, আমরা ভাবছিলাম যে হয়তো খারাপ আছে, তারপরে হঠাৎ করেই এমনভাবে জ্বলে ওঠে, মানে দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো কেকটা কাটার পরে তারপরে দেখো সবাইকে খাইয়ে দেওয়া হচ্ছিলো। ফার্স্টে মাকে, বাবাকে, তারপরে জেঠিমা, আমি, ভাই, তো একে একে দেওয়া হচ্ছিলো।
দাও দাও।
দেখে দাও।
না হয়েছে, আমি বলছি।
দেখে দাও,
তো দেখো সবাইকে কেক খাইয়ে দেওয়ার পর আমাকে, তো সত্যিই কেকটা খেতে মানে আমি তোমাকে বললাম যে খুবই ভালো ছিল, তো সত্যি খুব ভালো ছিল। আর আমাকে কিন্তু প্রচুর কেক মাখিয়েছিল, আগেও বলেছি। তো ওই ভিডিওটা আমার কাছে নেই। ও আমাকে কেক লাগাতে যাচ্ছিল, আমি বললাম না একটা ছবি তোলা এখন, তারপরে তাই বললাম। তো তারপরে দেখো কিছু ফটো তোলা হচ্ছিল, তো ফটোগুলো আলাদাভাবে শেয়ার করব। তারপরে দেখো সবার লাস্টে আমার ভাইকে, কারণ ও যেহেতু ক্যামেরা করছিল, তো কিছু ফটো তুলেছি আর তার সাথে কিছু ভিডিও। আর মানে ছোট্টর মধ্যে সত্যি সবাই মিলে খুব আনন্দ করেছি, ভালো লেগেছে। তো তারপরে দেখো ভাইও ওকে কেক খাইয়ে দিচ্ছে, আর পোজ তার সাথে ছবি নিচ্ছিলাম, তো সেই হিসাবে তো হাসি মানে হচ্ছিলো যে কেকটা মুখের কাছে নিয়ে যাওয়ার পর একটা অন্যরকম মুখটা দেখতে লাগছিলো, এগুলোই বলাবলি করছিলাম আর হাসাহাসি। তো তারপরে আমরা কিছু ছবি তুলছিলাম, কিছু কিছু মানে কেক খাওয়ানোর আগে বা পরে এইভাবে কিছু, তো মোটামুটি দুটো একটা তুলেছি, খুব বেশি না ছবি। সেদিন আমিও জানো তো সেই হিসাবে ছবি তুলতে একদম ভুলেই গেছি, বেশিরভাগ ভিডিওই করেছি।
এই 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 দারুণ এসেছে ছবিটা কিন্তু। উঠবে না, দারুণ হয়েছে এটা।
তো আমাদের কেক মাখামাখি পর্ব শেষ, তো ছবিগুলো দেখছিলাম কেমন এসেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।